নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 24শে আশ্বিন 11ই অক্টোবর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 24শে আশ্বিন 11ই অক্টোবর শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে আশ্বিন 11ই অক্টোবর শনিবার, সূর্যোদয় 5টা 35, সূর্যাস্ত 5টা 13, শনিবার পঞ্চমী রাত্রি 10টা 1, রোহিণী নক্ষত্র রাত্রি 9টা 14, ব্যতিপাত যোগ রাত্রি 8টা 33, কৈলবকরণ দিবা 11টা 11 গতে তৈতিলকরণ, রাত্রি 10টা 1 গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র বৃষে অবস্থান করছে যথাক্রমে রোহিণী নক্ষত্রে, বৃহস্পতি মিথুনে, কেতু অবস্থান করছে সিংহে, রবি শুক্র অবস্থান করছে কন্যায়, মঙ্গল কেতু অবস্থান করছে তুলায়, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 24শে আশ্বিন 11ই অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, আপনার জীবনে সমৃদ্ধিময় দিন আসবে। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে আর্থিক সংকট বা আর্থিক কষ্ট আসতে পারে। এছাড়াও মঙ্গল এবং বুধ অষ্টমে অবস্থান করায় আপনার ভুল সিদ্ধান্তের কারণে বড় ধরনের ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে এখন থেকেই সতর্ক করলাম, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে গাইনো সমস্যা, পেটের সমস্যা, কিডনির সমস্যা, মলাধারের সমস্যা, আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে সাবধান, সাবধান, সাবধান। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি ঘটবে। তবে সন্তানজনিত কিছুটা অস্থিরতাও আপনাকে ভোগ করতে হবে আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার রাশিতে শনি বক্রি অবস্থায় থাকার ফলে আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক চাপ প্রচণ্ড বৃদ্ধি পাবে। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে পথে বসাতে চাইছে। তাই মীন রাশি সতর্ক থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16517, 16517, 16517। এই সংখ্যা ধরে দেখুন, ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা গুপ্তভাবে ক্ষতি করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের জন্যে আপনার নানা বিপদ আসছে, সেদিক দিয়ে সচেতন হন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার বড় ধরনের আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকতেই পারে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় লোক আপনার সঙ্গে ষড়যন্ত্র করছে, বন্ধুস্থানীয় লোকেদের জন্যে আপনার ক্ষতি হতে পারে। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সচেতন থাকবেন, আপনার নিজের শরীর স্বাস্থ্য নিয়েও আপনি সচেতন থাকবেন। মীন রাশি আজ শনিবার, আজ সূর্যাস্তের পর আপনি বিশেষভাবে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, সরষের তেল একত্রে অর্পণ করুন। এতে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্ট নির্মূল হবে। শনিদেবকে স্মরণ করুন, শনিদেবের বীজ মন্ত্র জপ করুন। আজকের দিনে কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা এদেরকে আপনি বিশেষভাবে সমাধান করার চেষ্টা করুন। জীবনে সুখ, শান্তি, আনন্দ থাকবেই থাকবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 24শে আশ্বিন 11ই অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে 24শে আশ্বিন 11ই অক্টোবর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাহলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।